আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপনি সেন্টারের পক্ষ থেকে। আজকে যে সম্মানিত পেশেন্টের রিভিউ নিয়ে হাজির হয়েছি, ওনার একটা রিভিউ অনেক আগে আমরা দিয়েছিলাম অপারেশনের ঠিক পরের দিনই। এই সেই আলামিন, জাতীয় পুলিশ দলের খেলোয়াড়, যার পারফরমেন্সে পুলিশ দল গত বছর চ্যাম্পিয়ন হয়েছিল, এবং সেই আলামিনের আজ থেকে নয় মাস আগে আর্থ্রোস্কোপিক্যালি বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে অপারেশন করে দিয়েছিলাম। এবং আলামিনের কাছে আমরা শুনবো যে এই বর্তমান সময়ে অপারেশনের পরে আলামিন কেমন আছেন, খেলাধুলা করতে পারতেছেন কিনা, এবং তার যে এই সফলতা এর পিছনের রহস্য কি, কীভাবে সম্ভব মানে আবার মানে দুর্দান্তভাবে খেলায় ফিরে আসা, এবং কীভাবে সম্ভব মাসেলকে পুরোপুরি বিল্ড আপ করা, সব কিছুই আমরা আলামিনের কাছে শুনবো। সাথে আছি আমি doctor M Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা সবাই পঙ্গু হাসপাতাল নামে চেনেন। আমরা যাচ্ছি জাতীয় ফুটবল পুলিশ ফুটবল দলের স্ট্রাইকার আলামিন, আলামিনের কাছে। আলামিনের কাছে আমরা শুনবো যে আলামিন কেমন ছিলেন, এখন কেমন আছেন, কিভাবে খেলাধুলা করতেছেন। আলামিন বলেন।
এখন আল্লাহর রহমতে আমি আগের মতোই ইনশাল্লাহ খেলতেছি। আর আমি সার্জারি প্রায় দশ মাসের কাছাকাছি। তো ডাক্তার সার্জারি করার পরে আসলে নিজের রিহ্যাবটার প্রতি সবচেয়ে গুরুত্ব দিতে হবে। যারই এসিএল সমস্যা থাক না কেন, ডাক্তারের কাছে যদি অপারেশন করে অবশ্যই তার রিহ্যাবটা গুরুত্ব দিতে হবে বেশি। আর যে ডাক্তারের ব্যায়াম ট্যায়াম দেখিয়ে দেয় এগুলা প্রচুর পরিমাণ করতে হবে। এই জন্য আমি ওইগুলা আল্লাহর রহমতে মেনটেন করছি। হয়তো স্যারের উসিলে আল্লাহর রহমতে আমাকে আল্লাহ সুস্থতা দান করছে, এটা সবচেয়ে বড় কথা। আর ডাক স্যারের ব্যায়ামগুলো আর ফিজিওর ব্যায়ামগুলো আমি আল্লাহর রহমতে প্রপারলি করার চেষ্টা করছি। এই কারণে আল্লাহর রহমতে আমি তো পুরোপুরি সুস্থতা দান করছে আল্লাহ, এটা হলো সবচেয়ে বড় কথা। আর হ্যাঁ, ইনশাল্লাহ আমি সেকেন্ড লিগে প্রিমিয়ার লিগে আবার স্টার্ট করছি খেলা।
এবং এখন নিয়মিত খেলাধুলা করতে পারতেছেন
ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো ফিল করতেছি।
মাশাআল্লাহ। কারণ আমরা আলামিনের থাই মাসেলগুলো দেখব। দেখেন আপনারা খেয়াল করেন, এই পায়ের অপারেশন হয়েছে।
সার্জারি করা পাও আর এটা হলো।
হ্যাঁ, এটা অপারেশন যে হয়েছে কিন্তু বোঝা যাচ্ছে না, মাসেলগুলো এত বিল্ড আপ। হ্যাঁ, এটাও দেখেন যে এটাও তার কিন্তু পুরোপুরি বিল্ড আপ। এই যে মাসেল বিল্ড আপ দুই পা একই রকমের হয়েছে এরকম, এটা কিন্তু আসলে ডাক্তারের কৃতিত্ব নাই, টোটাল কৃতিত্ব কিন্তু আলামিনের। কারণ সে প্রচুর পরিমাণ জিম করছে, ব্যায়াম করছে, মাসেলের পাওয়ার বাড়াইছে, যে কারণে আজকে কিন্তু এই সফলতা। আর মাসেলের পাওয়ার না বাড়লে কিন্তু আসলে খেলাধুলা বা কোনো কিছু ওইভাবে ফিরে আসা যায় না। অনেক রোগী মনে করে যে অপারেশন করলেই মনে হয় কাজ শেষ, আসলে কাজ শেষ না, কাজ কেবল শুরু। অপারেশনের পরে প্রচুর পরিমাণ আসলে ব্যায়াম করতে হয়, জিম করতে হয়, মাসেলের পাওয়ারকে বাড়াইতে হয়, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে খেলাধুলায় ফিরে আসা সম্ভব বা সব কিছু করা সম্ভব।
আর আলামিনের কাছে আমরা এটুকু জানতে চাই যে আমাদের দেশের যে এই সার্জারিগুলো এত সুন্দর হচ্ছে, এখন আমাদের দেশের লোকজনের অনেকেরই ধারণা এই সার্জারিগুলো আমাদের দেশে হয় না বা হলে ভালো হয় না, অনেকেই বিদেশ যেতে চায়। আলামিন, তুমি কি বলো, এই অপারেশনের জন্য বিদেশ যাওয়ার কোনো প্রয়োজন আছে কিনা?
না, এখন আমারও তো অনেকজন অনেক কথা বলছিল যে তুমি ইন্ডিয়া চলে যাও, এই ওইখান থেকে অপারেশন করো অনেক ভালো। আমি তো স্যারের প্রতি বিশ্বাস রাখছিলাম আর আল্লাহর প্রতি ভরসা ছিল আমার। আমি স্যারের কাছ থেকে অপারেশন করি। আর যারা এসিএল এর সমস্যা আছেন তারা দয়া করে আসলে বিদেশমুখী না হয়ে আমাদের বাংলাদেশ থেকে স্যারের কাছ থেকে অপারেশন করবে। আমি মনে করি যে যদি স্যারের মানে কথা মতো চলেন অবশ্যই ইনশাল্লাহ ভালো কিছু ফল ভোগ করবে। আর এই সার্জারিটা আসলে ইন্ডিয়া যাওয়ার পরে দেখা গেছে আবার এক মাস পরে যাওয়া, দুই মাস পরে যাওয়া, এটা আসলে অনেক জার্নির একটা ব্যাপার স্যাপার আছে। অনেক বাংলাদেশের আমরা কেমন লোক, আর্থিক অবস্থা ওইটা বুঝতে হবে সবারই। আর বাংলাদেশ থেকে অপারেশন করা মানে আপনি সপ্তাহে মাসে আইসা আইসা দেখাইতে পারবেন, স্যারকে ভালো মন্দ বলতে পারবেন। এটা অনেক কিছু একটা রোগীর জন্য ফোন করে জিজ্ঞাসাবাদ করতে পারবেন। এটা আমার মতে যারা এসিলের সমস্যা আছেন অবশ্যই স্যারের কাছে আসবেন, অপারেশন করবেন, ইনশাল্লাহ ভালো হবে আর কি।
ধন্যবাদ আসলে আলামিনকে অনেক সুচিন্তিত মতামত প্রদানের জন্য। তাই আসলে সম্মানিত রোগীদের উদ্দেশ্যে বলতে চাই, হাঁটুর যে কোনো সমস্যা, সেটা এসিএল ইঞ্জুরি হোক, মেনিসকাস ইঞ্জুরি হোক বা অস্টিওআর্থ্রাইটিস যাই হোক না কেন, আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ চিকিৎসা সেবাটাই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।